আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আফি আর সাফওয়ান যাইতেছি বাজারে সাফওয়ানের চুল কাটতে। পোলাটার অনেক চুল হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে যাই চুলগুলো কাটতে আনি। সাফওয়ান, সাফওয়ান তুমি কই যাও? হুম, এদি মাম্মি কই যাও তুমি? তুমি কই যাও? হুম, না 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 না। গরমে পুরো আর কি মাথা মাথা যায় গামাইয়ে, এই কারণে ভাবলাম যে আজকেই যাই। পোলার অনেক কষ্ট হইতেছে। আব্বু কই যাও তুমি? আন্টি লাগে কই যাও? আন্টি লাগে কই যাও? আন্টি লাগে কই যাও তুমি? হুম, তো আমরা রাস্তায় গিয়ে দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য, গাড়ির কোনো খবর নাই। রোজা রমজানে আটতে যাইতে মন চাইতেছে না। বেশি দূর না বাজার, আমাদের বাড়ি থেকে একটু কাছেই। তার গাড়ি গাড়ি সাপি আব্বু এই
যাবে যাবে।
সাফওয়ান বাকা দিদি। তো গাড়ি আয় উল্টা দিকে যায়, আমাগো আমরা যেদিকে যাবো ওইদিকে গাড়ি আয় না, উল্টা দিকে গাড়ি আইতেছে। তো দাঁড়াই আছি, দেখি কোন সময় গাড়ি আসে। গাড়ি আসার কোনো খবরই নাই। এফে গাড়ি কি আইবে না, নাহলে আড্ডে ল। গাড়ি আইয়ে গেছে।
যাইবেন না?
হ্যাঁ হ্যাঁ
আন আপনার সামনে।
তুইও
বেশি ব্যথা হলে এককাল বিয়ে হরাই দেব।
তুইও
তাই বউ কেমনি সোজা বানাইবে।
আব্বু। তো আইসি চুল কাটার লাগিয়ে সাফানে নিয়ে। পারবেন বাচ্চার চুল কাটতে?
কই তৈবে বোন?
আচ্ছা।
একটা
হুম,
একটা খেয়ে গেছে।
কোন
গেদুরও শেভ করাই লিখবেন, শেভ করবা
এরা মেইন কথা কি জানো?
সাফওয়ান,
এগো ওই খালাতো বোন, মামাতো বোন বা হ্যাঁ ওই ইয়ে
সাফওয়ান দেখতেছে যে কোথায় আইছি।
দেখ সব জায়গার ছবি।
থানার মধ্যে এটা ওই প্রথমেই কইলাম না, দূরে যাইবে, দূরে যাইবে মজাই আলাদা।
আব্বু রে তুমি কই আইছো বাবা?
ও ও ও ও
আর ওই দাঁড়ে তো মনে করো এই কালো তো বোন ও বোন সব আছে না, হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
ওই সিলিং সাইডের দিকে স্যার,
এখানে হচ্ছে ওই আর একটা বাবু আছে, ওরও চুল কাটে, তো এখানে কান্না করতেছে।
চলো। হ্যাঁ
আর আমরা হচ্ছে যে সাফওয়ানের অর্ধেক কাটতে বসে রয়েছে, ও অনেক কান্নাকাটি করে। তো ভাবছি যে একটু ঘুম পড়লে তাহলে কাটতে দেবো অনেক।
এই যে এই যে
ওই সাইডে আছে
তাহলে কালকে ওই মেশিন কান্দার কথা না।
কিছু জানি
ধর বেটা,
তো সাফওয়ান ঘুমাইছে, এখন ঘুমের অবস্থা একটু দেখি কাটতে দিতে পারি কিনা।
দুই তিন মিনিট ও অপেক্ষা করো, দিতে আছে বুঝছো? এবার
ভাবছিলাম তো যে ঘুমাইলে ভালো করে কাটা যাইবে না। হ্যাঁ যে লড়া লড়তেছে,
লালা সব দর করে
কি অবস্থা
সামনে যাবে
না ছোট বউ বলে সময় লাগে না, ও অনেকে এই কয় দাদা সময় লাগবে না তো দিয়ে।
কয় কিনা। কারণ বাচ্চাকে তো মনে করেন সময় লাগে বেশি, আর যারা একটু বোঝে ওদের একটু সময় কমই লাগে।
মোর এখন দুই কিছু করে
খারান খারান, এক মিনিট এক মিনিট।
যুদ্ধ মুদ্ধ করার পর হইছে চুল কাটা, যাই অনেক যুদ্ধ করার পর হইলে চুল কাটা।
কয়টার সময় আইলি?
আট
হয়েছে হয়েছে হয়েছে।
তো সাফানের চুল কাটা হইয়ে গেছে।
ভালো থাকতো, খারাপ চুল করে মানে ভালো থাইবে।
হুম, পোলাটা অনেক ভয় পাই গেছিল, অনেক কষ্টের পর সাকসেসফুল হলাম। তো এখন বাড়ি যাইব। তো ও সাফওয়ান, ছেলেটা আজকে অনেক ভয় পাইছে, মুখে কোনো হাসি নাই। তো এরপরে গোসল করানো লাগবে। পুরো শরীরে সব চুল, আর আন্টির গায়ে চুল, আমার গায়ে চুল, তারপর আর আমার গায়ে চুল।
তো আইসে নানিদের নানি কোলে উঠছে, একটু ভালো পাও, আজ অনেক কষ্ট করছে পোলায়।
হুম হুম কানছো কানছো বেশি বেশি কানছো,
এখন কেমন চিনে তোমার নাতি রে?
ভালোই তো হয়েছে।
ভালো আছে কাটা?
হ্যাঁ ঘুমাইছে এইপর কাটছে।
হুম, না ভালো হয়েছে কাটাটা, খারাপ হয় নাই।
হ্যাঁ কাটা ভালো হয়েছে, কোনো কেমন তিন দিয়ে থান নাই না
হুম, একটু একটু দিয়ে দিস, ওই তো যেটু পারছে দিয়ে দিস. ছেলেটার এখন গোসল করামু, পুরা শরীরে চুল, তো এখন চুলকাইতেছে।
চুলকায়
তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হুললে দি খাও যে দাও।
দাও গঞ্জে খুলে দাও। তো আল্লাহ হাফেজ।